দেশের শিক্ষাব্যবস্থাকে আরও অন্তর্ভুক্তিমূলক ও সাশ্রয়ী করার লক্ষ্যে একটি যুগান্তকারী প্রস্তাবনা নিয়ে আলোচনা শুরু হয়েছে। একজন সচেতন নাগরিক, রেজা উর, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য দুই সন্তানের শিক্ষা ভাতা বাড়ানো এবং সকল পাবলিক পরীক্ষার ফর্ম পূরণের ফি সম্পূর্ণরূপে মওকুফ করার একটি প্রস্তাবনা দিয়েছেন। এই প্রস্তাবনাকে শিক্ষাবিদ ও অর্থনীতিবিদরা স্বাগত জানিয়েছেন, যা দেশের শিক্ষাক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। শিক্ষা ভাতা বৃদ্ধির প্রস্তাবিত কাঠামো। রেজা উর তার প্রস্তাবনায় শিক্ষার্থীদের বিভিন্ন স্তরের জন্য একটি সুনির্দিষ্ট শিক্ষা ভাতা কাঠামো তুলে ধরেছেন। এর মূল উদ্দেশ্য হল পরিবারের ওপর থেকে আর্থিক চাপ কমানো এবং শিক্ষার্থীদের জন্য শিক্ষা আরও সহজলভ্য করা। প্রস্তাবিত কাঠামোটি নিম্নরূপ। প্রাথমিক স্তর, প্রতি সন্তানের জন্য মাসিক ২,০০০ টাকা, যা দুই সন্তানের জন্য মোট ৪,০০০ টাকা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর, প্রতি সন্তানের জন্য মাসিক ৩,০০০ টাকা, যা দুই সন্তানের জন্য মোট ৬,০০০ টাকা। বিশ্ববিদ্যালয় স্তর, প্রতি সন্তানের জন্য মাসিক ৫,০০০ টাকা, যা দুই সন্তানের জন্য মোট ১০,০০০ টাকা। এই ভাতার পরিমাণ নির্ধারণের পেছনে যুক্তি হিসেবে বলা হয়েছে, উচ্চশিক্ষার খরচ প্রাথমিক বা মাধ্যমিক স্তরের চেয়ে অনেক বেশি। তাই বিশ্ববিদ্যালয় পর্যায়ে ১০,০০০ টাকা ভাতা দেওয়া হলে শিক্ষার্থীরা বই, পোশাক, যাতায়াত।